কতটুকু সত্য বা কতটুকু মিথ্যাটা কিন্তু আপনার যাচাই করার জন্য আপনারা আসতে পারবেন ঢাকা যাত্রাবাড়ি চৌরাস্তা পপুলার হাসপাতালের পশ্চিম পাশটাই বিক্রমপুর বেডিং হাউস।
জি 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 হ্যাঁ, ওরে স্প্রিং করলো।
এটা কিন্তু অনেক বাউন্স করবে, হ্যাঁ স্পিন করবে, সুন্দর কাপড়ের।
হ্যাঁ, এটা তো লেটেস্ট ভাই না?
জি, এগুলো দশ পিস কাভারের দাম পড়ে মাত্র আট হাজার পাঁচশো টাকা, মাত্র আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো,
যে একটা ডিজাইন, এটাও পরে আট হাজার পাঁচশো, এইটা পরে আট হাজার পাঁচশো, এগুলো পরে মাত্র তিন হাজার আটশো আটশো টাকা, মাত্র আটত্রিশশো টাকা, দশ পিস কাভার আটত্রিশশো, এটাও পরে আটত্রিশশো টাকা।
তিন হাজার আটশো টাকায় ভাবা যায়? আচ্ছা, তিন হাজার আটশো।
হ্যাঁ, এটাও পরে আপনার আটত্রিশশো টাকা।
আসসালামু আলাইকুম রবিন ভাই।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। দেশ ও দেশের বাইরে যে যেখানে আছেন বিক্রমপুর বেডিং হাউসের পক্ষ থেকে স্বাগতম। তো ভিউয়ার্স, চলে আসলাম বিক্রমপুর বেডিং হাউসের সোফার ফোম আর কাভার। আপনারা একেবারেই ছাদের নিচ থেকে ভালো মানের ফোম প্লাস ভালো মানের কাভারগুলো নিচ্ছেন মাত্র সাত হাজার টাকায় কিন্তু সোফার কাভার পেয়ে যাচ্ছেন, আটত্রিশশো টাকায় সোফার কাভার পাচ্ছেন এবং আট হাজার পাঁচশো টাকায় কাভারগুলো পাচ্ছেন। যেমন এই কাভারগুলো পরে মাত্র আট হাজার পাঁচশো টাকা করে এক ফুলের কাভার।
ওকে,
এগুলো কিন্তু খুব সুন্দর এবং গুণগত মান দেখতে অনেক চেয়ে ভালো। বিক্রমপুর বেডিং হাউস অ্যাকচুয়ালি পাইকারি একটি প্রতিষ্ঠান এবং বিশ্বস্ত প্রতিষ্ঠান। তো এখন যে পাইকারি কিনবেন সে নেবেন একশো সেট, আর যে খুচরা নেবেন সে নেবেন এক সেট।
জি,
তো যে একশো সেট নেবেন সে নেবে ব্যবসার জন্য, আর যে এক সেট নেবেন সে নেবে তার বাসার জন্য।
আচ্ছা,
বাসায় যেহেতু নিজের বাসায় নেবেন সেহেতু ভালো জিনিসটা আপনার চাই।
জি,
তো ভিউয়ার্স এদিকে আসেন, আমাদের এখানে কি কি ফোম পাওয়া যায়? আক্তার পাওয়া যায়, তারপর চোয়ান পাওয়া যায়, তারপর আক্তার পাওয়া যায়, সব কিছু ফোম আছে।
হ্যাঁ, আচ্ছা,
তারপর এটা হচ্ছে আপনার ইউরোপিয়ান পাবেন, এটা হচ্ছে বাটা, বাটার সফট কমফোর্ট পাবেন, তারপর বাটার সুপার এক্সক্লুসিভ পাবেন, তারপর ম্যাক্স পাওয়ার পাবেন, তারপর বসুন্ধরা পাবেন, তারপর এই যে swan, হাঁসমার্কা swan ফোমটা আমাদের কাছে পাবেন, তারপরে যে আকিজের ফোমটা পাবেন, তারপরে যে ম্যাক্স ম্যাক্স পাওয়ার যে হোয়াইট কালারটা, এটা ফোমটা পাবেন।
ওকে, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, ওকে, হুম, আচ্ছা, হ্যাঁ, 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 আচ্ছা,
তো ভিউয়ার্স এখানে কিন্তু মোটামুটি সব ফোম আছে।
হ্যাঁ, হ্যাঁ,
তো এখন এই ফোমের ভিতরে ভালো ফোম কোনটা সেটা আপনি কিভাবে বুঝবেন?
জি,
তো ভালো মন্দ প্লাস প্রতিটা কোম্পানির ভিতরে দুই থেকে তিনটা কোয়ালিটি হয়। তো এখন যে ফোমটা, এটা হচ্ছে আপনার বাটা, এটা কিন্তু বাটা ফোম সফট কমফোর্ট।
আচ্ছা, এটা বাটা, হুম, আচ্ছা,
এখন বাটা হইলে কিন্তু হবে না, বাটার রাবারটা হতে হবে, তাই না?
রাইট রাইট, হ্যাঁ,
তো এখন এই ফোমটা হচ্ছে বাটার সেমি রাবার, দশ পিস ফোমের দাম পড়ে পাঁচ হাজার পাঁচশো টাকা।
হুম হুম, আচ্ছা,
আর এটা হচ্ছে বাটা সুপার এক্সক্লুসিভ, খোদাই করে লেখা, নব্বই বছরের গ্যারান্টি।
হ্যাঁ, আচ্ছা, হুম হুম,
তো এটা হচ্ছে আপনার রাবার ফোম। তো এখন ভিউয়ার্স এই ফোমের ভিতরে আপনার কোয়ালিটিটা কীভাবে বুঝবেন, কোনটা রাবার কোনটাই?
জি, হ্যাঁ,
তো এখন যদি আপনারা আসেন, আইসা এই ফোমটা এইভাবে স্পঞ্জ করবেন, খেয়াল করেন এই যে
এই যে, হ্যাঁ,
এই যে একটা কিন্তু ভাঁজ পড়ছে, ক্লিয়ার?
এই যে, হ্যাঁ, একটা ভাঁজ পড়ছে দেখেন।
এই যদি ভাঁজটা পড়ে তাহলে ভাবতে হবে সেটা রাবারটা কম, ঠিক।
আচ্ছা আচ্ছা,
আর এখন আমরা এইটা একটা চাপ দিলাম, প্রেশার করলাম, এটা কিন্তু ডোব থাকে, হ্যাঁ এটা কিন্তু কোনো ডোব নাই।
হুম হুম, দুটি কিন্তু সমান প্রেশার করা হয়েছে। এখানে দেখেন কোনো স্পট আসে নাই। হ্যাঁ, এই যে ভাঁজটা রয়ে গেছে।
আর এইখানে কিন্তু একটা যে ভাঁজ থাকে, ভাঁজটা রয়ে গেছে। এই ফোমটা যারা নেবেন, এটা হচ্ছে বাটা ব্র্যান্ডের ফোম, দশ পিস ফোমের দাম পড়ে মাত্র ছ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
আচ্ছা, হ্যাঁ, ছ হাজার পাঁচশো টাকা।
এবং এটা অনেক বাউন্সিং হবে, আপনারা যখন নেবেন বা আমাদের শোরুমে আসবেন, ভাই আমাদের কথা কতটুকু সত্য বা কতটুকু মিথ্যাটা কিন্তু আপনার যাচাই করার জন্য আপনারা আসতে পারবেন ঢাকা যাত্রাবাড়ি চৌরাস্তা পপুলার হাসপাতালের পশ্চিম পাশটাই বিক্রমপুর বেডিং হাউস।
হুম, হ্যাঁ, ওকে, জি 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 হ্যাঁ, ওরে স্প্রিং করলো।
এটা কিন্তু অনেক বাউন্স করবে, হ্যাঁ স্পিন করবে।
হ্যাঁ,
তো এই ফোমটা যারা নেবেন দশ পিস ফোম দাম পরে মাত্র ছ হাজার পাঁচশো টাকা।
ছ হাজার পাঁচশো।
তারপর এটা হচ্ছে আপনার বসুন্ধরার রাবার, এই যেটা হচ্ছে Bashundhara hundred percent plus rubber, নব্বই বছরের গ্যারান্টি, সুপার এক্সট্রা।
এই যে, হ্যাঁ, ওকে, হ্যাঁ, আচ্ছা,
এটাও কিন্তু প্রচুর রাবার ফোম, এটাও দশ পিস ফোমের দাম পড়ে সাড়ে ছ হাজার টাকা।
সাড়ে ছয় হাজার।
আর যারা আমাদের শোরুমে আপনারা আসবেন অবশ্যই ঢাকা যাত্রাবাড়ি চৌরাস্তা পপুলার হাসপাতালের পশ্চিম পাশটাই বিক্রমপুর বেডিং হাউস।
হ্যাঁ হ্যাঁ,
এই যে এগুলো অনেক বাউন্স করে, এগুলো হচ্ছে hundred percent plus rubber foam.
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা কি নব্বই বছরের গ্যারান্টি?
এটা পরে দশ পিস ফোম, জি এটাও দশ পিস ফোমের দাম পড়ে মাত্র সাড়ে ছ হাজার টাকা।
সাড়ে ছয় হাজার।
জি।
হুম,
তারপর যারা একটু আবার কম দামি ফোম চান, এই যে এটা পরে মাত্র পঁয়তাল্লিশশো টাকা করে। যারা একটু কম দামি সেমিরা পঁয়তাল্লিশশো টাকা, এইটা নিতে পারেন।
মাত্র পঁয়তাল্লিশশো। হুম হুম
তারপরে যে swan আছে, swan টা আপনারা নিতে পারেন।
হুম হুম,
তারপরে যে গোল্ডেন আকিজের, এটা পরে মাত্র সাড়ে ছ হাজার টাকা।
আচ্ছা
তারপরে যে একটা ইউরোপিয়ান, এটা পরে মাত্র সাড়ে ছ হাজার টাকা।
আচ্ছা,
তো এখন ভিউয়ার্স আপনারা ফোম কিনবেন, পৃথিবীতে যা কিছু আছে সব কিছুর একটা মাপ নির্ধারণ, মাপ থাকে, নির্ধারণ থাকে।
হুম হুম, মাপ থাকে, রাইট। হুম হুম,
তো আপনার কোন ফোমটা নিলেন আর কোন ফোমটা আপনার কতটা হাইট দিল, তাই না?
আচ্ছা, হুম,
তো এখন এই ফোমটা আপনারা যখন নিবেন দেখবেন এই এখানে কতটুকু আছে, চার প্লাস।
চার প্লাস।
তো এটা আপনারা মাইপে নেবেন।
হুম হুম, রাইট।
অন্য সব জায়গায় ফোম পাবেন চার ইঞ্চি, কিন্তু দামটা একটু কম থাকে, বা চার একটু কম থাকে, প্রাইসটা একটু কম থাকে।
হুম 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 হুম, রাইট,
তো এইভাবে দেখে নেবেন। যারা এই ফোমটা নিতে যান দশ পিস ফোমের দাম পড়ে মাত্র ছ হাজার পাঁচশো টাকা।
ছ হাজার পাঁচশো টাকা।
তো এখন হচ্ছে কাভারের বিষয়, আপনারা কী কী কাভার নেবেন।
হ্যাঁ হ্যাঁ
যেমন এখন এক ফুলের কাভারগুলো আছে এখানে, এই যে সোফায় আপনার ট্রায়াল দেওয়া আছে, আপনারা এইগুলো নিতে পারেন, খুব সুন্দর কাপড়ের।
হ্যাঁ, আচ্ছা, এটা তো লেটেস্ট ভাই না?
জি, এগুলো দশ পিস কাভারের দাম পড়ে মাত্র আট হাজার পাঁচশো টাকা। খুব সুন্দর ডিজাইন, এটাও আট হাজার পাঁচশো, এটাও কিন্তু আট হাজার পাঁচশো।
আচ্ছা, আট হাজার পাঁচশো টাকা। হ্যাঁ
এদিকে আসেন, ক্যামেরাটা দেখান, এখান থেকে সব কাভারগুলো আট হাজার পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ
এগুলো সিস্টেমটা হচ্ছে ভাই, যেমন এইটার এই পাশটা যেরকম, এই যে এই পাশটাও যেরকম, এই পাশটা ঠিক সে একই রকম।
হ্যাঁ, একই রকম।
তো দশ পিস কাভার এগুলো নেবেন মাত্র আট হাজার পাঁচশো টাকায়।
হ্যাঁ, আচ্ছা, ডেলিভারির সিস্টেমটা কি ভাই?
সুন্দর একটা ডিজাইন। ডেলিভারি চার্জ সমগ্র বাংলাদেশ একদম ফ্রি, ফ্রি দিয়ে থাকি ডেলিভারিটা।
ফ্রি?
তো এক ফুলের ভিতরে এখানে আরও কাভার আছে, যেমন এই কাভারগুলো পরে মাত্র আট হাজার পাঁচশো টাকা করে, যার যেটা ভালো লাগে।
বাপরে, এই যেগুলা, হ্যাঁ,
এই যেগুলো মাত্র আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো।
যে একটা ডিজাইন, এটা পর আট হাজার পাঁচশো, এইটা পর আট হাজার পাঁচশো, হ্যাঁ এই ডিজাইনটা এটা পর আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, এটাও পর আট হাজার পাঁচশো, এটাও পর আট হাজার পাঁচশো টাকা।
দারুণ দারুণ সব কালেকশন।
এই ডিজাইনটা পরে আট হাজার পাঁচশো, এটাও পরে আট হাজার পাঁচশো, এটাও পরে আপনার আট হাজার পাঁচশো।
হুম হুম, আচ্ছা,
এই ডিজাইনটা পরে মাত্র আট হাজার পাঁচশো টাকা, এটাও পরে মাত্র আট হাজার পাঁচশো টাকা।
হুম হুম, পাঁচশো টাকা।
এই ডিজাইনটা পরে মাত্র আট হাজার পাঁচশো, এটা পরে মাত্র আট হাজার পাঁচশো।
হুম,
তারপর এখানে যে কাভারগুলো আছে এগুলো যারা নেবেন এগুলো পরে মাত্র সাত হাজার টাকা করে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সাত হাজার টাকা দশ পিস, সেলাই সহ।
জি, দশ পিস কাভার মাত্র সাত হাজার টাকা। হ্যাঁ একদম মেকিং সহ মাত্র সাত হাজার।
আচ্ছা,
এই যে এটা পরে সাত হাজার।
হুম হুম,
তারপর এই ডিজাইনটা এটা পরে মাত্র সাত হাজার টাকা।
ভাই ভিতরে কি মার্কিন কাপড়টা দিয়ে দেন?
হ্যাঁ এটা দিয়ে দিই মাত্র সাত হাজার।
আচ্ছা,
তারপর এই ডিজাইনটা এটাও পরে মাত্র সাত হাজার টাকা।
হুম হুম।
তারপর এইটা ডিজাইন, এটা পরে মাত্র সাত হাজার। তারপর আপনার এই ডিজাইনটা, এটাও পরে সাত হাজার টাকা।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
তারপর এইটা ডিজাইন, খুব সুন্দর একটা ডিজাইন, মাত্র সাত হাজার টাকা।
মাত্র সাত হাজার।
এই যে এই ডিজাইনটা একদম আনকমন একটা ডিজাইন, মাত্র সাত হাজার।
হ্যাঁ,
এই ডিজাইনটা পরে মাত্র সাত হাজার টাকা।
আচ্ছা,
এটাও পরে মাত্র সাত হাজার টাকা।
হুম হুম,
খুব সুন্দর একটা ইউনিক ডিজাইন, এই ডিজাইনটা পরে মাত্র সাত হাজার টাকা, দশ পিস কাভার।
ওকে, সাত হাজার টাকা, দশ পিস।
তারপর এই ডিজাইনটা এটা আপনারা নিতে পারেন মাত্র সাত হাজার টাকা।
আচ্ছা,
এইটা ডিজাইন, এটাও পরে মাত্র সাত হাজার। জি, এই ডিজাইনটা এটাও পরে মাত্র সাত হাজার টাকা।
মাত্র সাত হাজার। ওকে, হ্যাঁ, দারুণ, এটা এটা সুন্দর।
খুব কপি কালারের ভিতর সেট, খুব সুন্দর একটা ডিজাইন, মাত্র সাত হাজার টাকা করে দশ পিস কাভার।
হুম হুম,
তারপর এই ডিজাইনটা পরে এটাও মাত্র সাত হাজার টাকা।
আচ্ছা,
এটাও পরে মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার।
জি, এটাও পরে সাত হাজার টাকা।
হ্যাঁ,
তারপর যাদের এইখানে কিন্তু অনেক কালার আছে, ভিউয়ার্স দেখানো সম্ভব হচ্ছে না, মাত্র সাত হাজার টাকা করে কাভারগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন।
হিউজ। হ্যাঁ, আচ্ছা,
তো যাদের আবার একটু কম বাজেটের দরকার আছে তারা আবার এগুলো নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো পরে মাত্র তিন হাজার আটশো আটশো টাকা, মাত্র আটত্রিশশো টাকা, দশ পিস কাভার আটত্রিশশো।
তিন হাজার আটশো টাকায় ভাবা যায়? আচ্ছা, তিন হাজার আটশো।
এটাও পরে আটত্রিশশো টাকা। হ্যাঁ, এটাও পরে আপনার আটত্রিশশো টাকা।
হ্যাঁ,
এই ডিজাইনটা পরে মাত্র আটত্রিশশো। এটাও পরে মাত্র আটত্রিশশো টাকা।
আচ্ছা
এই ডিজাইনটা পরে মাত্র আটত্রিশশো। এইটা পরে তিন হাজার আটশো। এটাও পরে আপনার আটত্রিশশো টাকা। এটাও পরে আটত্রিশশো টাকা।
আচ্ছা, সব দেখিয়ে দিব দর্শক বন্ধুরা।
জি হ্যাঁ, সব ভিউয়ার্স কাভার আমাদের এখানেই আছে, যার যেটা ভালো লাগে।
<laughs>
তবে ভিউয়ার্স কথা হচ্ছে একটা আপনার পয়সা আমার রিজিকে থাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ, প্রচুর।
তারপর এখানে কিন্তু অনেক কালার রাখা আছে, একটু ক্যামেরাটা মারেন, কাছ থেকে আসেন, হিউজ পরিমাণ কালার আছে, যার যেটা ভালো লাগবে। দশ পিস কাভারের দাম মাত্র সাত হাজার টাকা করে।
সাত হাজার টাকা।
জি, তারপর যাদের আবার ম্যাট কাভার দরকার, এখানে কিন্তু ভালো ভালো ম্যাট কাভার আছে।
আচ্ছা, জি জি,
এইটা ডিজাইন আছে, তারপর এইটা ডিজাইন। আপনারা আসবেন ভাই, পাইকারি দোকান তো দেখানোর সময়।
আচ্ছা, হ্যাঁ, এগুলো কি রুমাল সহ আছে?
জি জি, রুমাল, টিটিএল, সাইড সহ এগুলো পরে মাত্র পাঁচ হাজার টাকা করে, আঠারো পিস থাকবে।
আচ্ছা, কয় পিস থাকে ভিতরে? আঠারো পিস থাকে।
জি ভিউয়ার্স, তো অবশ্যই ভিউয়ার্স আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আচ্ছা।
আল্লাহ হাফেজ।